আসসালামু আলাইকুম। গতকাল শুক্রবারে সৌদি আরবে ই পাসপোর্ট চালু হয়ে গেছে। অনেকেই হয়তো জেনে গেছেন যে ই পাসপোর্টের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে রিয়াদ দূতাবাসে গতকালকে চালু হওয়ার পর থেকেই অনেক সৌদি প্রবাসীরা আমাদেরকে অনেক রকমের মেসেজ করে আসছেন। তার মধ্যে অনেকেই জানিয়ে দিয়েছেন যে রিয়াদে তো এই পাসপোর্ট চালু হয়েছে, আমরা যারা জেদ্দার আন্ডারে আছি আমাদের জন্য কবে চালু হবে বা আমরা কিভাবে ই পাসপোর্ট করতে পারবো, আমাদেরকেও কি রিয়াদে গিয়ে ই পাসপোর্ট করতে হবে কিনা। আবার অনেকেই প্রশ্ন করছেন যে ভাই, দূতাবাসের যে টিমগুলা প্রত্যেক শহরে এসে থাকে প্রত্যেক দুই তিন মাস পরে পরে, আমরা কি তাদের মাধ্যমে ই পাসপোর্ট করতে পারবো বা তাদের মাধ্যমে আমরা কি এই পাসপোর্টটি আবেদন করতে পারবো কিনা, এই প্রশ্নটিও অনেক সৌদি প্রবাসীরা করেছেন। আরও অনেক প্রশ্ন করেছেন যে আমরা ই পাসপোর্ট কীভাবে করব, কোন কোন প্রক্রিয়ায় আমাদেরকে ই পাসপোর্ট করতে হবে। আবার অনেকেই জানতে চেয়েছেন যে ভাই, ই পাসপোর্ট করতে গেলে আমাদের কি কি কাগজপত্র লাগবে বা কি কি নিয়ে আমাদেরকে ওইখানে যেতে হবে ই পাসপোর্টের জন্য। তো আজকে আপনাদেরকে এই সকল আপডেটগুলো জানিয়ে দেবো যে আপনারা ই পাসপোর্ট কোন কোন মাধ্যমে করতে পারবেন বা কি কি উপায়ে আপনারা এই পাসপোর্ট করতে পারবেন বা আপনাদের শহরে দূতাবাসের টিমগুলো আসলে তাদের মাধ্যমে আপনারা এই পাসপোর্ট করতে পারবেন কিনা। তো গতকালকে কিন্তু আনুষ্ঠানিকভাবে রিয়াদ দূতাবাসে এই পাসপোর্টের কার্যক্রম চালু হয়ে গেছে। যারা প্রশ্ন করেছিলেন যে ভাই, আমরা যারা জেদ্দার আন্ডারে পড়েছি তাদের জন্য কি পাসপোর্ট চালু হবে না, তারাও কি রিয়াদে গিয়ে এই পাসপোর্ট করতে হবে? তো গতকালকে আপনারা দূতাবাসের যে ফেসবুক অফিসিয়াল পেজটি আছে ওইখানে গেলে আপনারা দেখতে পারবেন তারা কিন্তু সমস্ত তথ্য দিয়ে দিয়েছেন। গতকাল শুক্রবারে রিয়াদে বিশটি বুথ উদ্বোধন হয়েছে। এই বিশটি বুথের মাধ্যমে তারা এই পাসপোর্টের কার্যক্রম চালিয়ে যাবেন। এখন যারা প্রশ্ন করছেন যে জেদ্দায় কি পাসপোর্ট চালু হবে না, গতকালকে রিয়াদে এই পাসপোর্টের সেবা আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে। আজকে শনিবার, আজকে জেদ্দায়ও এই পাসপোর্টের সেবা আনুষ্ঠানিকভাবে চালু হবে। অর্থাৎ যারা প্রশ্ন করেছিলেন যে ভাই, আমরা যারা জেদ্দার আন্ডারে আছি তাদের জন্য কি এই পাসপোর্টের সেবা পাবো না বা তারা কি এই পাসপোর্ট করতে পারবো না, আপনাদের জন্য সুখবর আছে। আপনাদের জন্য আজকে শনিবার তারা আজকে এসে জেদ্দায়ও এই পাসপোর্টের সকল সরঞ্জামের কার্যক্রম উদ্বোধন করবেন। এখন যারা প্রশ্ন করেছেন যে দূতাবাসের যে বিশেষ টিমগুলো আমাদের শহরে এসে থাকে এক দুই মাস পরে পরে, তাদের মাধ্যমে কি আমরা এই পাসপোর্ট সেবা করতে পারবো কিনা, রিয়াদ দূতাবাস এখানে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে যে সকল বিশেষ টিমগুলো আমাদের শহরে প্রত্যেক দুই মাস তিন মাস পরে পরে এসে থাকে, আমরা চাইলে তাদের মাধ্যমেও এই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবো। তো এটা কিন্তু সবচাইতে ভালো একটি খবর যে দূতাবাসের টিমগুলো আমাদের শহরে আসলে আমরা তাদের মাধ্যমেও এই পাসপোর্টের সেবাগুলো নিতে পারবো, এই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবো। প্রথমে রিয়াদ দূতাবাস গতকালকে যেটি জানিয়ে দিয়েছেন যে এই পাসপোর্ট আবেদনের জন্য আপনাকে দূতাবাসে আসতে হলে অবশ্যই সিরিয়াল নিয়ে আসতে হবে। এখন অনেকেই প্রশ্ন করবেন যে ভাই, আমি এই সিরিয়ালটি কিভাবে নেব? এই সিরিয়ালটি আপনারা কিভাবে নেবেন এখনও পর্যন্ত কোনো প্রকার আপডেট আসেনি বা তারা এখনও পর্যন্ত কোনো প্রকার ওয়েবসাইট লঞ্চ করেনি। তারা যখনই জানিয়ে দিবেন যে এই পাসপোর্ট আবেদনের জন্য আপনাকে দূতাবাসের যে সিরিয়ালটি আছে ওই সিরিয়ালটি আপনারা কিভাবে নেবেন বা ওই সিরিয়াল নাম্বারটি আপনারা কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন, এই বিষয়টি যখনই তারা জানিয়ে দিবে তখন থেকে আমরা আপনাদেরকে আবেদন করে সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনারা কোন কোন উপায়ে রিয়াদ দূতাবাসে এই ই পাসপোর্ট আবেদনের সিরিয়ালটি নিতে পারবেন। আমরা সরাসরি আবেদন করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই পাসপোর্টটি আবেদন করার পর এক মাসের মধ্যে তারা এই পাসপোর্টটি ডেলিভারি করতে সক্ষম হবে, এমনটি কিন্তু তারা জানিয়ে দিয়েছেন। এখন কথা হচ্ছে, অনেকে বলবেন যে এখন বর্তমানে যে এমআরপি পাসপোর্টটি আছে এটা আস্তে আস্তেই তো তিন থেকে চার মাস লেগে যায়, তো এই পাসপোর্ট কিভাবে এক মাসে আসবে, কিভাবে এক মাসে আসবে কি আসবে না এটা কিন্তু আমরা এখনও বলতে পারি না। তবে তারা এখানে জানিয়ে দিয়েছেন যে ই পাসপোর্ট আবেদন করার পর এক মাসের ভিতরে এই ই পাসপোর্টটি ডেলিভারি দেওয়া সম্ভব হবে বলে তারা গতকালকের একটি বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছেন। এখন কথা হচ্ছে, যখনই ই পাসপোর্ট আবেদন করব আমরা, এই পাসপোর্টটি আমাদের হাতে আসার পর তখন কিন্তু আমরা বুঝতে পারবো বা জানতে পারবো যে আসলে এক মাসের ভিতরে এই পাসপোর্টটি আসে কিনা। আশা করছি তারা যে বিষয়টি জানিয়ে দিয়েছেন যে এক মাসের মধ্যে এই পাসপোর্ট চলে আসবে আমাদের হাতে, এটা আসলে বাস্তব হলে হতে পারে। কারণ বর্তমানে রিয়াদ দূতাবাসে যে প্রধান রাষ্ট্রদূত আছে বাংলাদেশের, উনি কিন্তু অত্যন্ত সৎ একটি ব্যক্তি, আমরা যতটুকু জানতে পেরেছি। উনি আসার পরে কিন্তু সৌদি আরবের রিয়াদ দূতাবাসে অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে। তো তাড়াতাড়ি আমরা এই পাসপোর্ট সেবা পাবো এটাও কিন্তু আমরা ভাবতে পারিনি, এটাও কিন্তু ওনার কারণেই হয়েছে। উনি যখনই ভারপ্রাপ্ত দায়িত্ব পেয়েছেন দূতাবাসের, তখনই কিন্তু আমাদের কাজগুলো অনেক দ্রুত হয়ে যাচ্ছে। আশা করছি ওনার মাধ্যমে এক মাসের মধ্যে এই পাসপোর্ট ডেলিভারি পাবো। তবে এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এই পাসপোর্ট করতে গেলে আমাদের কি কি কাগজপত্র লাগবে, কি কি নিয়ে আমাদেরকে দূতাবাসে যেতে হবে। তো এই বিষয়টি সম্পর্কে এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি। এটা জানার জন্য আপনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নাই, যেহেতু আজকে জেদ্দায় পাসপোর্টের মূল কার্যক্রম উদ্বোধন হবে। উদ্বোধন হওয়ার পর তারা আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিবে যারা এই পাসপোর্ট হারিয়ে ফেলেছেন তারা কিভাবে এই পাসপোর্ট করবেন, বা যারা এমআরপি পাসপোর্ট থেকে এই পাসপোর্টে শিফট করবেন তারা কোন কোন মাধ্যমে এই পাসপোর্ট করতে পারবেন। সমস্ত তথ্য কিন্তু তারা একটি বিজ্ঞপ্তি বা একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবে। যখনই তাদের কাছ থেকে এই সকল আপডেটগুলো আসবে তখনই কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমরা আপনাদেরকে আন্দাজে বলতে পারছি না যে দেখেন এই পাসপোর্ট করতে আপনার এই এই কাগজপত্র লাগবে, এত টাকা লাগবে, বা যাদের এই পাসপোর্ট হারিয়ে গেছেন তারা কিভাবে এই পাসপোর্টগুলো করতে পারবেন। যখনই তাদের কাছ থেকে এই সকল আপডেটগুলো আসবে তখনই কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বেশ কয়েকটি আপডেট তারা গতকালকে জানিয়ে দিয়েছে, এগুলি কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। বাকি আপডেটগুলি আমরা চেষ্টা করব আপনাদেরকে পরবর্তী ভিডিওতে যখনই দূতাবাস থেকে কোনো আপডেট আসবে তখনই আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই পাসপোর্টের সকল আপডেট এবং সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাস ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম।